আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি একটি বই, যেখানের একটি পার্ট হচ্ছে board question analysis. Board question analysis তোমাদের স্কুলের পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য খুব এফেক্টিভ একটা ওয়ে। এই জন্য দেখো আজকে আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি রাজশাহী বোর্ড 2022, এটা আজকে আমরা সলভ করবো। চলো এই বইটাতে দেখো তোমাদের জন্য আরও রয়েছে কিউআর কোড, যেটা স্ক্যান করে তুমি ঘরে বসেই এই প্রশ্নটা সলভ করার সময় একজন শিক্ষক তোমাকে ঘরে বসেই শিখিয়ে দিয়ে যেতে পারবে বা বুঝিয়ে দিতে পারবে, যেটা তোমার জন্য আরেকটু সুবিধাজনক হবে। তোমরা চাইলেই আমাদের এই বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো দেখি পড়াই যাই এখন। রাজশাহী বোর্ড 22-এ কি আসছে দেখো, জীববিজ্ঞানের শিক্ষক শিক্ষার্থীদের জীবের শ্রেণীবিন্যাস পড়াতে গিয়ে অ্যামিবা আর রুই মাছের রাজ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করলো। তাহলে অ্যামিবা আর রুই মাছ এই দুইটা হচ্ছে নোটের বিষয়, অ্যামিবা আর রুই মাছ দুইটা জীবের কথা বলছে। এরপরে দেখো দ্বিপদ নামকরণ কি, এটা আসছে ক নাম্বারে, যার জন্য বরাদ্দ আছে 1 নাম্বার। ক্ষয় দেখো কি বলছে, জীবের শ্রেণীবিন্যাস প্রয়োজন কেন, এটার জন্য 2 নাম্বার। তারপরে গ আর ঘতে দেখো উদ্দীপকে উল্লেখিত প্রথম প্রাণীটি, প্রথম প্রাণী কি অ্যামিবা, ওর রাজ্যগত বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো উদ্দীপকে জীব দুটি প্রাণী হওয়া সত্ত্বেও ভিন্ন রাজ্যের অন্তর্ভুক্ত। হ্যাঁ, অ্যামিবা আর রুই মাছ দুইটাই তো প্রাণী, কিন্তু একই রাজ্যের অন্তর্ভুক্ত নয় কেন, এটার জন্য আছে দেখো 4 নাম্বার বরাদ্দ, অর্থাৎ ভালো বর্ণনা দেওয়া লাগবে। তাহলে চলো উত্তরে এবার যাই। দেখো দ্বিপদ নামকরণ কি, যেহেতু এখানে 1 নাম্বার বরাদ্দ, তুমি শুধু জ্ঞানমূলক একটা লাইন লিখলেই হচ্ছে এখানে হবে। দ্বিপদ নামকরণ বলতে দেখো এখানে শুনলেই বোঝা যায়, দ্বি মানে কি দুই, আর পদ মানে হচ্ছে অংশ বা পার্ট, এরকম। তাহলে দ্বিপদ নামকরণ বলতে হচ্ছে এরকম সাধারণত একটি জীবের বৈজ্ঞানিক নাম, মানে বৈজ্ঞানিক নামের হচ্ছে দুইটা পার্ট থাকে, এরকম বৈজ্ঞানিক নাম যেটা দুইটা অংশ বা পদ দ্বারা গঠিত, একটা প্রথম পদটা হচ্ছে গণ, পদটা হচ্ছে প্রজাতি, অর্থাৎ এই দুইটা পার্ট নিয়ে যে নামগুলো গঠিত ওইটাই হচ্ছে দ্বিপদ নাম। তো এরকম একটা জ্ঞানমূলক লাইন লিখলে হচ্ছে 1 নম্বরের জন্য এনাফ, আর কিছু বলা লাগবে না। দেখো দেখো খ নম্বরে কি বলছে যে জীবের শ্রেণীবিন্যাস প্রয়োজন কেন। এখন শ্রেণীবিন্যাসের অনেক প্রয়োজনীয়তা রয়েছে। দেখো শ্রেণীবিন্যাস অনেক প্রয়োজনীয়তা, শ্রেণীবিন্যাসের অনেকগুলো প্রয়োজনীয়তা রয়েছে, যে সকল কারণে শ্রেণীবিন্যাস প্রয়োজন। এখন দেখো প্রতিটি জীবকে দল আর উপদল সম্বন্ধে জ্ঞান অর্জন করা যায়, মানে দল আর উপদলে ভাগ করলে ওদের মানে শ্রেণী বিন্যাস করলে ওদের দল উপদল সম্বন্ধে ভালো জ্ঞান অর্জন করা যায়। তারপর আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ আর পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা যায়, মানে তুমি ওদেরকে ভাগ করার পরে যে আহরিত জ্ঞানটা পাইলে ওটা তুমি সংরক্ষণ করতে পারবে, এটা একটা প্রয়োজনীয় দিক।
যেটা আমাদের জীবকুলের জন্য অবশ্যই প্রয়োজন। প্রতিটি জীবকে দেখো শনাক্তকরণ করে তাদের নামকরণের ব্যবস্থা করা যায়, মানে এরপরে দেখো প্রয়োজনীয় জীব শনাক্তকরণ করে তাদের সংরক্ষণে সচেতন হওয়া যায়। তারপর হচ্ছে বিশাল বৈচিত্র্যময় জীবজগৎ, এই মানে যে আমাদের এই জীবগুলো অনেক জীব আছে, কিন্তু যেগুলো সম্পর্কে তুমি কি করবা, যদি শ্রেণীবিন্যাস করা হয় ওই শ্রেণীবিন্যাসের আওতাভুক্ত যতগুলো জীব আছে সবগুলা জীবই হচ্ছে ওই বৈশিষ্ট্যগুলো সবগুলা জীবের মধ্যে থাকবে, অর্থাৎ তুমি এটা সহজে আয়ত্ত করতে পারতেছো, অল্প পরিশ্রমে অল্প সময়ে অনেক জ্ঞান অর্জন করতে পারছো, মানে অনেক জীব সম্পর্কে সহজেই জেনে ফেলতে পারতেছো। এগুলি হচ্ছে শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। এরপরে দেখো গ নম্বরে কি বলছিল, উদ্দীপকে উল্লেখিত প্রথম প্রাণীটির রাজ্যগত বৈশিষ্ট্য। প্রথম প্রাণীটি ছিল অ্যামিবা, অ্যামিবার রাজ্যগত বৈশিষ্ট্য আলোচনা করতে বলছিল। আর ওখানে বলছিল হচ্ছে আলাদা কেন, দেখো রাজ্যগত বৈশিষ্ট্য প্রথমে অ্যামিবা, যেহেতু অ্যামিবার হচ্ছে প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত, প্রোটিস্টা হচ্ছে রাজ্য 2। তুমি এখানে চাইলে এটাও লিখে নিতে পারো, এই যে প্রোটিস্টা রাজ্য হচ্ছে 2 নাম্বার, প্রোটিস্টার পাশে তুমি ব্র্যাকেট দিয়ে লিখতে পারো হচ্ছে রাজ্য 2। কারণ কি আমাদের যে 5টা রাজ্য আছে ওই 5টা রাজ্য তোমাকে সিরিয়ালেই বলতে হবে। মনেরা 1 নাম্বার রাজ্য বললে তোমাকে মনেরা বুঝতে হবে, 2 নাম্বার রাজ্য বললে প্রোটিস্টা, তারপর ফানজাই, প্লান্টি, অ্যানিমেল, এভাবে সিরিয়ালে যেতে হবে। তাহলে দেখো যে ইয়া ছিল মাশরুমটা ছিল, ওটা হচ্ছে রাজ্য 2 অর্থাৎ প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। এবার ওদের বৈশিষ্ট্য যেহেতু আলোচনা করতে বলছে, চলো বৈশিষ্ট্যগুলো আমরা পড়ি। প্রোটিস্টা রাজ্যের বৈশিষ্ট্য হচ্ছে ওরা এককোষী বা বহুকোষী হইতে পারে, একক বা কলোনিয়াল। কলোনিয়াল বলতে হচ্ছে ওরা একা একাও থাকতে পারে, আবার কলোনি মানে দলবদ্ধভাবেও থাকতে পারে। ফিলামেন্টাস মানে হচ্ছে একটির পর একটি কোষ লম্বালম্বিভাবে যুক্ত হয়ে, একটার পর একটা কোষ দেখো লম্বালম্বিভাবে যুক্ত হয়ে যদি এরকম একটা স্ট্রাকচার গঠন করে, ওটা হচ্ছে ফিলামেন্টাস। আর এদের সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট, সুগঠিত বলতে বোঝায় হচ্ছে নিউক্লিয়াসটা নিউক্লিয়ার মেমব্রেন দ্বারা নিউক্লিয় বস্তুগুলো আবৃত থাকবে, এর ভিতরে নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম, তারপরে নিউক্লিয়ার রেটিকুলাম, নিউক্লিয়ার রন্ধ্র সব কিছুই থাকবে, তার মানে সুগঠিত একটা পারফেক্ট নিউক্লিয়াস। এরপর দেখো কোষে ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত থাকে, ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ আর প্রোটিন থাকে। এরপর সকল ধরনের অঙ্গাণু থাকে, মানে কোষীয় যে সাইটোপ্লাজমীয় যে অঙ্গাণুগুলো, মাইটোকন্ড্রিয়া, তারপর গোলগি বডি, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই সব কিছুই হচ্ছে থাকে। এরপর দেখো খাদ্যগ্রহণ শোষণ বা ফটোসিনথেটিক পদ্ধতিতে ঘটে। ফটোসিনথেটিক বলতে হচ্ছে সালোক সংশ্লেষণটাকে বুঝাইছে। দেখো ফটো শব্দের অর্থ কি? ফটো শব্দের অর্থ কি ছবি? না, ফটো শব্দের অর্থ হচ্ছে আলো। বায়োলজিক্যাল টার্মে এই আলো আর সিনথেটিক হচ্ছে সিনথেসিস শব্দ থেকে আসছে, মানে সিনথেসিস হচ্ছে সংশ্লেষ করা। তাহলে আলোক শক্তিকে সংশ্লেষ করে হচ্ছে সালোক সংশ্লেষণ পদ্ধতি, অর্থাৎ ওদের খাদ্য গ্রহণের পদ্ধতি শোষণ গ্রহণ বা ফটোসিনথেসিস মানে সালোক সংশ্লেষণ। এরপর দেখো মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে, আর কনজুগেশনের মাধ্যমে হচ্ছে যৌন প্রজনন ঘটে। এখন তোমাদেরকে বুঝতে হবে কনজুগেশন জিনিসটা কি। কনজুগেশন হচ্ছে প্রজননের এরকম একটা পদ্ধতি যেখানে দুইটা গ্যামেট থাকবে, গ্যামেট দুইটা গাঠনিকভাবে একই হবে কিন্তু জৈবনিকভাবে ভিন্ন হবে। অর্থাৎ এভাবে বলতে পারো যে গাঠনিকভাবে একই কিন্তু জৈবনিকভাবে ভিন্ন, এরূপ দুটি গ্যামেটের মিলনের ফলে যদি প্রজনন সম্পন্ন হয় তখন সেই পদ্ধতিটাকে হচ্ছে কনজুগেশন বলে। এরপর দেখো এদের হচ্ছে কোনো ভ্রূণ গঠিত হয় না। এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে ওই অ্যামিবা অর্থাৎ রাজ্য 2 প্রোটিস্টা রাজ্যের বৈশিষ্ট্যগুলো আমরা জানতে পারছি। এরপরে ঘ নাম্বারে কি বলছিল দেখো, বলছিল যে দুইটা জীবের কথা বলছিল উদ্দীপকে, একটা ছিল অ্যামিবা আর একটা ছিল হচ্ছে রুই মাছ। এখন এই দুইটাই হচ্ছে প্রাণী কিন্তু একই রাজ্যের অন্তর্ভুক্ত না। কারণ কি ওদের বৈশিষ্ট্যগুলো এখন তুমি যদি আলোচনা করো দেখবা যে বৈশিষ্ট্য সেম না। অ্যামিবা আর রুই মাছের ভিতর হিউজ পার্থক্য রয়েছে, এই পার্থক্যের কারণে হচ্ছে ওদের রাজ্যগত পার্থক্যও দেখা যায়। চলো এখন তাইলে আমরা দেখি যে অ্যামিবার জন্য দিছে হচ্ছে প্রোটিস্টার বৈশিষ্ট্যগুলো। দেখো এটা তো গ নাম্বারেই আমরা বলছিলাম, এই প্রোটিস্টার বৈশিষ্ট্যগুলো তুমি লিখবা। এরপরে দেখো অ্যানিমেলিয়ার বৈশিষ্ট্য, তোমাদের বইয়ে এই বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে কিন্তু এগুলো হচ্ছে প্যারা আকারে দেওয়া আছে। ওই একই তথ্য তুমি যদি প্যারা আকারে দেওয়ার চেয়েও যদি তুমি পয়েন্ট আকারে দাও তাহলে হচ্ছে এটা টিচারদের কাছে বেশি মানে পছন্দের, মানে ওরা হচ্ছে আমি প্রেফার করবো এভাবে পয়েন্ট আকারেই লিখবা, একই ইনফরমেশন কিন্তু তুমি হচ্ছে এভাবে যদি রিপ্রেজেন্ট করতে পারো তাহলে হচ্ছে বেশি ভালো। এই দেখো অ্যানিমেলিয়ার বৈশিষ্ট্য, তাহলে দেখো এরা হচ্ছে নিউক্লিয়াস বিশিষ্ট বহুকোষী প্রাণী। নিউক্লিয়াস বিশিষ্ট বলতে হচ্ছে সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট, এই জায়গায় তুমি সুগঠিত ওয়ার্ডটা দিয়ে দিও, সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট আর বহুকোষী প্রাণী। আর এদের কোষে কোনো জড় কোষ প্রাচীর, প্লাস্টিড আর কোষ গহ্বর নেই। কি জন্য থাকবে দেখো, ওরা তো অ্যানিমেলিয়া, আর এই কোষ প্রাচীর, প্লাস্টিড আর কোষ গহ্বর এগুলো তো উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য, তাহলে এটা এখানে থাকবে না, স্বাভাবিক। এখন প্লাস্টিড যেহেতু নাই, ওরা নিজের খাবার নিজে তৈরি করতে পারবে না, কারণ আমরা কি জানি উদ্ভিদের খাদ্য তৈরি করার জন্য প্লাস্টিড অর্থাৎ ক্লোরোপ্লাস্টটা থাকা মেইনলি অনেক দরকার। যেহেতু প্লাস্টিড নাই অর্থাৎ ওরা হচ্ছে খাদ্যের জন্য অন্যের উপর নির্ভর করবে অ্যানিমেল যারা, এজন্য ওদেরকে আমরা বলবো হেটেরোট্রফিক। হেটেরোট্রফিক হচ্ছে যারা হচ্ছে পরভোজী, মানে নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। এইটার অ্যান্টোনিম হচ্ছে অটোট্রফিক, যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে তাকে হচ্ছে তাদের অটোট্রফিক বলে। এই ওয়ার্ডটা জেনে রাখো। এরপরে দেখো ও খাদ্য গলদঘকরণ করে। গলদঘকরণ বলতে হচ্ছে খাবারটা গিলে খায়। প্রাণীরা কি করে, আমরা চাবাই গিলে খাই না, গলদঘকরণ করি। এরপরে 4 নম্বরে দেখো বলছে দেহে জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান, এরা প্রধানত যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। পরিণত ডিপ্লয়েড পুরুষ ও স্ত্রী প্রাণীর জননাঙ্গ থেকে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন হয়। তারপর ভ্রূণের বিকাশকালীন সময়ে ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। তাহলে অ্যানিমেলিয়া আর অ্যামিবা মানে প্রোটিস্টার যে বৈশিষ্ট্যগুলো এখানে আমরা এই দুইটা অ্যানালাইসিস করলে দেখতে পারলাম যে ওদের ভিতর হিউজ পার্থক্য আছে। এই পার্থক্যগুলোর কারণে মানে আমরা ওদেরকে একই রাজ্যের অন্তর্ভুক্ত করতে পারবো না। তাহলে প্রশ্নে আমাদের এইটাই চাইছিল যে কি জন্য আমরা এই দুইটা প্রাণী হওয়া সত্ত্বেও ওদের দুজনকে কেন একই রাজ্যের অন্তর্ভুক্ত করলাম না, কারণ ওদের বৈশিষ্ট্যগত ভিন্নতা রয়েছে। এভাবে যদি তুমি মানে 4 নম্বরের জন্য এভাবে বর্ণনা দিয়ে দুইটা রাজ্যেরই হচ্ছে বৈশিষ্ট্যগুলো বর্ণনা দিয়ে যদি তুমি খাতায় রিপ্রেজেন্ট করতে পারো তাহলে স্ট্যান্ডার্ড একটা মার্কস তোলা খুবই ইজি হয়ে যাবে। তাহলে এভাবে তুমি আমাদের সাথে থাকো, এই উত্তরগুলো আমাদের পর্বগুলো দেখো। তোমরা চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো, যা তোমার বায়োলজি পড়াটাকে আরেকটু ইজি করবে। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড অ্যানালাইসিস নিয়ে হাজির হব। ধন্যবাদ।